হরে কৃষ্ণ, জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়। তো বন্ধুরা, আজ আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তোমাদের মনে পড়ে সেই আগের বছর যে কদমতলাতে অনুষ্ঠান হয়েছিল, সেই অনুষ্ঠানটা এবার বেলেতে হচ্ছে। প্রত্যেকবারই কিন্তু এই অনুষ্ঠানটা হবে। তো আজকে এবং কালকে এই দুদিন কিন্তু অনুষ্ঠানটা হবে। তো আজকে হচ্ছে নগর সংকীর্তন এবং রাত্রে সন্ধ্যা আরতি থেকে শুরু করে অনেক নাটকের অনুষ্ঠান আছে। তো সবই তোমাদের দেখাবো। আর সত্যি কথা বলতে খুবই আনন্দ হবে। আজকে ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো। নগর সংকীর্তন থেকে শুরু করে সন্ধ্যা আরতি, এছাড়া যা যা হবে সবই তোমাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব। চ্যানেলে নতুন হয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, কারণ এই চ্যানেলে আমি ভক্তিমূলক ভিডিও একমাত্র তোমাদের জন্য এনে থাকি। হরে কৃষ্ণ, জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়। ভিডিওটা দেখতে থাকো।
বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু প্যান্ডেলে চলে এসেছি, দেখতে পাচ্ছ নগর সংকীর্তন কিন্তু এক্ষুনি শুরু হবে। সবাই কিন্তু আস্তে আস্তে আসা শুরু করেছে। 3:44 অর্থাৎ 4টের মধ্যে কিন্তু নগর সংকীর্তন বেরিয়ে যাবে। চলো আজকে খুবই আনন্দ করব। হরে কৃষ্ণ, হরি বল।
এই নগর সংকীর্তনে যোগদান করুন। আপনাদের মনুষ্য বিষ্ণু পদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামী
হচ্ছে ভিডিও ভালো।
এই
গৌর নিতাই কি।
নগর সংকির্তন শেষ, আর এই যে দেখতে পাচ্ছ গৌর নিতাইকে অল্টারে বসানো হয়ে গেছে। আর কেমন লাগলো বল?
সে আগের বছরের থেকে বেশি মজা হয়েছে এবার।
তোর?
আগের বছর থেকে বিরাট মজা হচ্ছে। আনন্দ।
বন্ধুরা, তোমরা দেখলে আরতিতে এবং নগর সংকীর্তনে আমরা কত আনন্দ করলাম। এখন ঘড়িতে 8:24 বেজে গেছে রাতে। আর দেখতে পাচ্ছ সকল ভক্তরা সেবায় যুক্ত হয়ে গেছে, যেহেতু কালকে অনেক ভক্ত প্রসাদ পাবে, প্রায় 10 থেকে 12 হাজার ভক্ত প্রসাদ পাবে। আর এইদিকে চলছে বৈদিক নাটক অনুষ্ঠান, দেখতে পাচ্ছ সকল প্রভুরা কত সুন্দর সাক্ষী গোপালের, এটা হচ্ছে সাক্ষী গোপালের একটা নাটক হচ্ছে।
এই সামনে
বন্ধুরা, প্রথম দিনের অনুষ্ঠান মোটামুটি শেষ, দেখতে পাচ্ছ রাত অনেকটাই হয়েছে। এখন যদি ঘড়িতে বলি দেখতে পাচ্ছ 12:38 বাজে। আর রাত্রেও কিন্তু সকল ভক্তরা সেবায় যুক্ত আছে, দেখতে পাচ্ছ। যেহেতু কালকে অনেক ভক্তের একটা অ্যারেঞ্জমেন্ট, সেহেতু সকল ভক্তরা কিন্তু হাতে হাত লাগিয়ে সব সেবার কাজে যুক্ত হয়েছে।
এই যে রাজেশ প্রভু, বিশেষ করে আমাদের বিশেষ আকর্ষণ আজকে আমাদের সায়ন প্রভু আছে। আর এই যে আমাদের এক নামের প্রভু, এই যে সৌরভ দা হার্ডওয়ার্ক কি ম্যান, এই যে আমাদের প্রভু
হরিবল কে?
কে, এই যে ইউটিউবে সবাই দেখছে। বলো কি বলছো? এটা কে? ও মা, কটা বাজে? এই 1:16 বাজে। এটা? এটা? বন্ধুরা, তোমরা তো নগর সংকীর্তন দেখলে, কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই একবার জানিয়ে যেও। আর এছাড়া সন্ধ্যা আরতিতেও আমরা সত্যি কথা বলতে খুবই আনন্দ করেছি। যাই হোক, আজকে তো অল্প আনন্দ হয়েছে, কালকে মেন আনন্দ হবে, কারণ কালকে আসতে চলেছে আমাদের নামহট্টের মহারাজ। এছাড়াও অনেক বড় বড় প্রভু মাতাজিরা আসবে, খুবই আনন্দ হবে। কালকে সকাল থেকে একদম মঙ্গল আরতি থেকে শুরু হবে। তো কালকে দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিও নিয়ে। হরে কৃষ্ণ বন্ধুরা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, হরে কৃষ্ণ।